গীতাতে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি আমাতে শুধুমাত্র আমাকেই স্মরণ করো এবং আমাতেই নির্ভর করো, এবং তুমি তোমার কর্ম করো, তুমি ফলের দিকে তাকিও না, আশা করো না। তুমি পৃথিবীর যা কিছু কর্ম করো, এই সমস্ত কর্মই হচ্ছে কিন্তু তুমি মনে করো আমার জন্য করছো, মানে ঈশ্বরের জন্য করছো। সেই বিখ্যাত শ্লোক, আপনারা তো মহাভারত যখন দেখতেন তখন কলকাতার রাস্তা শুনশান হয়ে যেত, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। হ্যাঁ, কর্ম কোনো ফলের আশা করো না।